আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো বন্ধুরা। তো আজকে বন্ধুরা কিন্তু আমি মানে ভিডিও আপলোড করতে পারবো না, কারণ হচ্ছে তোমার এখন ভাবি নাই, তোমার বৌদি এখন নাই বাড়িতে, ওই কারণে কিন্তু আজকে ভিডিও আপলোড করতে পারবো না আমরা। কারণ হচ্ছে ওর এখনো মায়ের বাড়ি গেছে ঘুরতে, ঠিক আছে। তো কালকে একটা বিয়ে আছে আমাদের বাড়ির পাশে, তো বিয়েটা খেতে যাবে, ওই কারণে কিন্তু ও বাড়িতে নাই আজকে। তো সবার বোন টোন সবাই গেছে ঘুরতে, ওরা মানে একসঙ্গে সবাই আছে ওরা। তো এই দেখো হাফিজাকে কিন্তু রেখে গেছে, হাফিজা একা একা খেলছে আমার সাথে, দেখতে পাচ্ছ? হ্যাঁ এখানে তো এই দেখো হাফিজা একা একা খেলছে, আর আমি কিন্তু এখানে আছি এখানে। তো আজকে কিন্তু কোনো ভিডিও আপলোড হবে না বন্ধুরা, কি বলবো মানে কারণ হচ্ছে ও ও মেয়েকে রেখে গেছে একাই, ঠিক আছে। ওখানে এখানে আমাদের তিন মেয়ের মধ্যে কেউ এখানে নাই, শুধু হাফিজা একা একাই আছে এখানটায়। তো আজকে সম্ভবত ভিডিও আপলোড করতে পারবো না আমরা, কারণ হচ্ছে দেখো ও থাকলে আমাকে ভিডিও করতে ভালো লাগে, আর মানে একা একা ভিডিও করতে ভালো লাগে না সেরকম, ঠিক আছে। তো কি বলবো, অবশ্যই কিন্তু কাল থেকে আবার চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য। তো আজকে কিন্তু কেউ আমার পাশে নাই, দেখতে পাচ্ছ এখানে শুধু হাফিজা একা একা খেলছে ও। তো দেখতে পাচ্ছ দেখো একা একা খেলছে। তুমি একা একা খেলছো হাফিজা? তোমার আম্মা কোথায় গেছে বলে দাও তো? নানি বাড়ি গেছে। হ্যাঁ, ও কিন্তু একা একা খেলছে এখন, তো বুঝতে পারছো তো কি বলবো বন্ধুরা। তো যাই হোক ইনশাল্লাহ আবার কিন্তু আমি ভিডিও করার চেষ্টা করব ওকে নিয়ে। তো বিয়ে বাড়িতে বুঝতে পারছো ওদের সব মানে বন্টন সব এসেছে ঘুরতে, সব বন্টন সব ঘুরতে এসেছে আর কি। হ্যাঁ, তো আমাদের ওই কারণে কিন্তু আজকে ভিডিওটা আমরা মানে করতে পারিনি। আর আজকে কিন্তু অনেকটা ছিল, ব্যস্ত ছিলাম আমরা সবাই বাড়িতে। তো যাই হোক আবার চেষ্টা করব তোমাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্যে। আর লাইভে কিন্তু অবশ্যই এসো তোমরা। লাইভ আমার প্রায় 11টা, রাত্রে 11টার সময় লাইভ করি, ঠিক আছে। আর প্রতিদিন কিন্তু আমি ভিডিও আপলোড করি, সে হচ্ছে 8টা রাত 8টার মধ্যে আমি কিন্তু ভিডিও আপলোড করে দিই। যদি ভিডিও দেখো আমার, তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে আমি প্রতিদিন কিন্তু কন্টিনিউ এখানে ভিডিওটা আপলোড করি। প্রতিদিনই ইউটিউবে আমার মোরসালিম শিউলি ব্লগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের মধ্যে কিন্তু আমি ভিডিওটা আপলোড করি। তো অ্যাকচুয়ালি আমার কিন্তু দুটা চ্যানেল, ঠিক আছে। তো দেখি কি এসছে একটু। তো কি বলবো মানে ওরা সব বাইরে মানে বাড়ি থেকে সব এসেছে, ঠিক আছে। তো কিছুটা হয়তো মানে আমার মেয়েটা একটা এসেছে, এই যে দেখতে পাচ্ছ এখানে বসে আছে এখানটায়। হ্যাঁ, এখানে একটা বসে আছে। আর দেখো কিন্তু ওরা সবাই ঘরে ঢুকছে এখন। তো গেটটা আমার লাগাইছিল, আমি খুললাম যে এখান থেকে।
বরযাত্রী সব ঢুকছে।
তো বরযাত্রী সবাই ঢুকছে দেখো।
এই যে দেখো কোথায় গেছিল সব, মানে দোকান গেছিল এরা।
আমি দোকানে গেছিলাম, এই যে দেখছেন হাতে টর্চ নিয়ে গেছিলাম অন্ধকার তার জন্য।
আমাদের টর্চ লাইট মেরে দেখে একটু। হ্যাঁ, দোকান থেকে সব মানে পার্শ্বে, আমাদের বাড়ির পাশে দোকান আছে, তো ওই কারণে কিন্তু সবাই দোকানে গেছিল আর মায়ের বাড়িও গেছিল, তো ওখান থেকে চলে এলো ঘুরে।
আর এই যে দোকান থেকে নিয়ে এসেছি, চিনি নিয়েছি, এটা চিনি আছে, এখানে বিস্কুট আছে, থালা মাজা সাবান আছে, শ্যাম্পু আছে, ডিম আছে, সব নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তো দেখতে পেলে বন্ধুরা, ওরা ছিল সব ওর মায়ের বাড়িতে আর ওর নানির বাড়িতে ওরা সব ছিল। হ্যাঁ, এবার কিন্তু পার্শ্বে থেকে দোকান ছিল ওখানে, আমাদের বাড়ির পাশে দোকান আছে, ওই দোকান থেকে কিন্তু ওরা আবার মানে কিছু সামান নিয়ে চলে এলো, ঠিক আছে।
আমরা কামুলিতে গেছিলাম, আমরা মাসির কাছে মেহেন্দি দিতে গেছিলাম। এই
আর কালকে বিয়ে আছে, আমি তো বলেছি কালকে বিয়ে আছে, সব বিয়ে খেতে যাবে।
এই দেখো,
এনজয় করো, এনজয়।
হ্যাঁ, তো সবাই কিন্তু আর মেহেন্দি দিয়ে রেডি হয়ে গেছে। আর আমার একটা ভিডিও যাবে কালকে অবশ্যই, ঠিক আছে, তোমরা দেখতে পাবে। ভিডিওটা কিন্তু প্রচন্ড গন্ডগোল হয়েছে মেহেন্দি দেওয়ার জন্য, ঝগড়া হয়েছে ওর সাথে। হ্যাঁ,
নানিকে বলছি তুমি মেহেন্দি দিবা না, নানি বলছে তোর বিয়েতে দিব, আমার বিয়েতে দিয়েছি এবার তোর বিয়েতে দিব।
ঠিকই বলেছে তোর নানি, তোর নানি ঠিকই বলেছে এই কথাটা।
আর নানুগুলো ফুস ফুস করে কথা বলছে, আর নানুকে রাগিয়ে রাগিয়ে আর নানুর সামনে নাচছি।
ফুসফুস হয়ে গেছে।
তো এরা কিন্তু ওর নানির সঙ্গে খুব মজা করে, হ্যাঁ মজা করে বলে ওখানে থাকে বেশি, সবসময় বেশিরভাগই থাকে ওখানে। হ্যাঁ
আমরা নানি বাড়ি থেকে জন্ম থেকে নানি বাড়িতে থাকি, এখানটায় থাকি না অত, নানি বাড়িতে বেশি থাকি।
হ্যাঁ। আর দেখো হাফিজা কিন্তু আমার কাছে থাকে, ও ওর নানির বাড়ি যেতে পছন্দ করে না, ওর নানির বাড়িতে যেতে একটু পছন্দ করে না, কিসের জন্য জানি না, ঠিক আছে।
আর নানি বাড়িতে একটু না, 2 সেকেন্ডে নিয়ে চলে যাবেন না, 2 সেকেন্ডে।
ওকে যদি রাস্তাতে নিয়ে যায় কি নানির বাড়ি চল, তো রাস্তা থেকে ঘুরে মানে চলে আসবে, আবার রিটার্ন ঘুরে যাবে। হ্যাঁ, তো দেখো এই কি হলো,
সেটা ঠিকই বলেছেন,
বাবা
ও বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি।
দেখতেও পাচ্ছি না তো।
তো দেখতে পাচ্ছ ওরা কিন্তু এখন চলে এসেছে ফাইনালি বন্ধুরা। তো ইনশাল্লাহ কাল থেকে আমি কিন্তু ভালোভাবে ভিডিওটা আপলোড করার চেষ্টা করবো। কালকে কিন্তু একটা মেহেন্দির ঝামেলা হয়েছে ওর সাথে, হ্যাঁ, তো অবশ্যই কিন্তু কালকে দেখতে হবে, ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে। তো আজকের মতো শুভরাত্রি বন্ধুরা, ঠিক আছে, সব ভালো থেকো, সুস্থ থেকো।
Tata, good night, tata বন্ধুরা।
আর যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, ঠিক আছে।
আর সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, তো বুঝতে পারছো, এদের একটু কথাটা রাখিও, আর আমাদের ভিডিওটা ওয়াচ করবে, ভালো করে দেখবে, ঠিক আছে।
হ্যাঁ, মোরসালিমের মেয়ের কথাটা রাখিও।
ঠিক আছে, শুভরাত্রি বন্ধুরা সবাইকে, আজকের মতো
টাটা, গুড বাই।
সাবস্ক্রাইব করে পাশে থাকবে,
বাই। আমি হাই বাই করতে এলাম ডিম দিয়ে।
দেখো একটা টিম চারটা ডিম, একটা টিম
ঠিক আছে।
টাটা।
চারটা ডিম।
হাফিজা।
টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
টাটা দাদা টাটা। হাফিজার হাতে কি ওগুলা?
শ্যাম্পু আছে।
ওই শ্যাম্পু দেখো কি করছে, এই দেখো।
শ্যাম্পু
আর হচ্ছে খেলনা এগুলা, এগুলা হচ্ছে আর হচ্ছে এগুলা খেলনা পাতি।
লাইন লাইন কেটে কেটে লাইন লাইন করছে।
হ্যাঁ, খেলনা পাতি সব।
এই যে দেখো কত ই হয়ে গেছে, জমে গেছে। এটা লোক জিনিসকে খারাপ করে দিল, পুরানো করে দিল।
ও সব যত মানে জিনিসপাতি আছে না সব নিয়ে খেলাখেলি করে, কি বলবো, অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে ও গ্লাস পাতি। ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো শুভরাত্রি, খোদা হাফিজ, আল্লাহ হাফিজ। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ঠিক আছে, নতুন নতুন ভিডিও আপলোড করব Morsalim Shiuli Vlog চ্যানেলে। প্রতিদিন রাত 8টার সময় কিন্তু আমার ভিডিওটা আপলোড হয়। ঠিক আছে, তো অবশ্যই কিন্তু।